আপনার কবুতর ছিলেন কবুতর কবুতর ছিলেন কি ছিলেন আপনারা কবুতর আজকে আমরা কথা বলব কবুতর নিয়ে প্রিয় ভাইরা কবুতর হচ্ছে এমন একটা পাখি এমন একটা সুন্দর পাখি যেটাকে মানুষ ন্যাচারালি অনেক বেশি পছন্দ করে একজন মানুষ যে মানুষটা খুবই খাস্টা খুবই খারাপ কারোর সঙ্গে ভালো বিহেভ করে না এই মানুষটাও এমন একটা ভাব কবুতর দেখলে করে যে কবুতর তার খুব পছন্দ আমি গত কয়েকদিন আগে ওমরায় গিয়েছিলাম তো আমি মদিনা যখন গিয়েছিলাম মদিনাতে জাস্ট এন্ট্রেন্সেই মানে আপনি যখন অ্যান্ট্রি নেবেন প্রবেশ করবেন তার পূর্বেই সুন্দর একটা কবুতর চত্বর আছে বিশাল বড় চত্বর এত কবুতর দেখলে মনটা জুড়িয়ে যায় তো দেখলাম যে কবুতর এতগুলো আছে কিন্তু কোনো মানুষ কবুতর ধরছে না খাচ্ছে না ভাবলাম হায় রে হায় হায় ইয়ে আগার বাংলাদেশ মি হতা তো কে হত হ্যাঁ আজীব ব্যাপার মদিনা চত্বরে এতগুলো কবুতর কেউ খায় না কেউ ধরে না বরং আরও বেশি খাওয়ায় সবাই রে মেহমান মনে করে আদর আপ্যায়ন করে সুন্দর করে খাওয়ায় সবাই এত সুন্দর সুন্দর কবুতর ওখানে আছে আবার পাশে ক্লক টাওয়ার ক্লক টাওয়ারের পাশে বিশাল বড় একটা বিশাল বড় কবুতর চত্বরটা মদিনা আরও বড় ওখানে আমি গিয়েছি কবুতরদের খাওয়ার দিয়েছি ভিডিও করেছি দেখেছি তো কবুতরটা হচ্ছে এমন একটা প্রাণী এমন একটা পাখি যাকে দেখলেই মনটা ভালো হয়ে যায় অনেক ভালো লাগে দেখবেন বাংলাদেশের বিভিন্ন জেলায় অনেক যুবকরা বাসার ছাদে কবুতর পালে আছে না নাই প্রিয় ভাইরা বলেন না আছে না নাই অনেক কবুতর পালে আমি অনেক ফ্রেন্ডসালকে দেখেছি কবুতর পালে এখন কথা হচ্ছে কবুতর পোশাক কতটুকু যায়েস এবং কবুতর দিয়ে বিজনেস করা কতটুকু যায়স এটি আজকে আমরা ছোট্ট ব্যাখ্যা দিয়ে জেনে নেব পারা যাবে ইনশাআল্লাহ আচ্ছা প্রথমে একটি বিষয় বুঝতে হবে কবুতর আমরা এত পছন্দ করি কিন্তু কবুতরকে রসুল বলেছেন শয়তান রসুল বলেছে কি শয়তান আপনি অবাক হবেন আয়রে কবুতর এত পছন্দের আমাদের পাখি রসুল কবুতরকে শয়তান কেন বলেছেন হাদিসে আছে রসুল বলেছেন কবুতর হচ্ছে শয়তান একটা ব্যাখ্যা আছে আগে আমরা জানি যে কবুতর পোষা কতটুকু জায়েজ প্রথমে বলছে এই কথা যে কবুতর পোষা এটা সম্পূর্ণরূপে জায়েজ এবং কবুতর দিয়ে বিজনেস করা হালাল ওয়েতে এটা জায়েজ তবে কবুতর দিয়ে যদি কেউ কোনো ব্যক্তি মনে রাখবেন একটি বিষয় এবং এটি একটি মাসালা সেটি হচ্ছে যে কবুতর দিয়ে খেলাধুলা করা মাকড়ু কবুতর দিয়ে খেলাধুলা কি করা খেলাধুলা করা মাক্রু আর যদি কবুতর দিয়ে কেউ লটারি উড়ায় মানে লটারি করে কবুতরের মাধ্যমে তাহলে তার সাক্ষ্য গ্রহণ করা হবে না এটি ইমাম নববই রহমতুল্লাহ আলাই বর্ণনা করেছেন এখন কথা হচ্ছে কবুতর দিয়ে বিজনেস করা আসলে কতটুকু জায়েজ এটা নিঃসন্দেহে জায়েজ তবে বিজনেস এটা মাপ কাটি হতে হবে এরকম যা আপনি পুষার মাধ্যমে যতটুকু আপনার খরচ হয়েছে অধিক অধিক লাভ করতে পারবেন না অনেকে দেখা যায় একটা কবুতরের দাম কত হবে আচ্ছা ভাবলাম তিনশো টাকা কিন্তু দেখা যায় অনেক কবুতর ব্যবসায়ী আছে তারা ছয়শো সাতশো আটশো এক হাজার পর্যন্ত দাম রাখে এটা ঠিক না প্রত্যেকটা বিজনেসের একটা মাপকাঠি আছে একটা সীমা রেখা আছে অতিরিক্ত দাম রাখা জায়েজ হতে পারে আচ্ছা এবার আসেন রসুল কেন শয়তান বলেছেন এটা বলে আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ রসুল একবার এসে দেখলেন যে একজন ব্যক্তি কবুতর দেখে ছুটতেছে মানে কবুতর যায় যেদিকে সেও যায় সেই দিকে রসুল বললেন যে সে একজন শয়তান আর ছুটছে পেছনে একজন শয়তান আর একজন শয়তানকে অনুসরণ করছে সাহবাক এটার ব্যাখ্যা দিয়েছেন এরকম বা এটার ব্যাখ্যা এসেছে এরকম যে শয়তান দ্বারা উদ্দেশ্য কি ছিল এটার উদ্দেশ্য হচ্ছে এরকম যেহেতু কবুতর ওই মানুষটাকে অহেতুক কাজে লিপ্ত করে দিয়েছে এবং আল্লাহর জিকির থেকে গা করে দিয়েছে সে এতটা কবুতর নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে নামাজ কালামের কোনো খবর নাই কোরআন তলাও কোনো খবর নাই তাই রাসূল বলছেন যে একজন শয়তান আর একজন শয়তানকে অনুসরণ করছে দ্যাট মিন্স এটা শয়তান দ্বারা উদ্দেশ্য শয়তান না বরং এটা হচ্ছে দুনিয়ার মোহে ব্যস্ত করে দিয়েছে আখরাত থেকে গাফেল করে দিয়েছে এজন্য দেখবেন অনেক লোক আছে এরকম যে এত বেশি পাখি প্রেমিক যে পাখির প্রেমে পড়ে আব্বা আম্মার সঙ্গে কথা কয় না নামাজ কালামও পড়ে না খালি পাখি আর পাখি এটা ঠিক না সব কিছু একটা লিমিটেশন আছে আল্লাহ আল্লাহতালা আমাদের সবাইকে বুঝে শুনে আমল করা তৌফিক দান করুক সকলে পড়ে না আমি